অনেক দিনের কান্নাকাটির পর আজ তাদের ইচ্ছে পূরণ করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন যাবত আমার ছেলে ও মেয়ে বলছিল তাদেরকে একটা খেলনা চুলা বানিয়ে দেওয়ার জন্য। তো ফাইনালি আজকে বানানোর জন্য নদীর পাড় থেকে মাটি নিয়ে আসবো।
চলে এসেছি নদীর পাড়। আজকে প্রায় 5 দিন পর সূর্য উঠছে। যেও না, যেও না। এখানে ফুলকপি বুনছে। যেও না, যেও না। না, মাটি ধরবে না তুমি।
কেন দিচ্ছ কেন?
মাটি ধরো না আম্মু, ঠান্ডা মাটি।
হ্যাঁ, তোমরা দিচ্ছ কেন?
হইছে হইছে। সর্ষা ফুল, সুন্দর ফুলগুলা। ছিঁড়ো না, ছিঁড়ো না।
তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা ফাইনালি চুলা বানানোর জন্য চলে আসলাম। এখানে তারাও বসে বসে দেখছিল কিভাবে আমি চুলা বানাই। তো প্রথমে চুলাটা বানানোর জন্য চারিদিকে মাটি দিয়ে বেড দিয়ে নিলাম।
এখান দিয়ে লাকড়ি দিয়ে আগুন জ্বলাইতে হবে, বুঝছো?
মাটির চুলা তো আসলে একদিনে বানানো পসিবল না, তাই আজকে আমি কোনো রকম বেড দিয়ে রোদে দিয়ে দিয়েছি। প্রায় 5 থেকে 6 দিন শুকানোর পর আজকে এটাকে ফাইনাল লুক দিব। চুলাটা বানানো মোটামুটি প্রায় কমপ্লিট। এখন এটাকে কয়েকদিনের জন্য রোদে শুকাতে দিতে হবে। চুলাটা পুরোপুরিভাবে শুকিয়ে গেলে এটার মধ্যে আমরা খিচুড়ি রান্না করে আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।